সংসদ ভবনের ভেতরের দৃশ্য। এই ভাঙতেছে কেন? এই এই
হ্যাঁ, খানকির ছেলে আজকে কি হইলো? হ্যাঁ, আজকে না, সবাই নিউট্রাল হইতে ভাবে ছিল, হয়তো গালাগাল করতো। হ্যাঁ,
নাম্বারে মুখে ঠেসা লাগলো।
হ্যাঁ হ্যালো।
হাই হাই, আলি কই, আলি কই, হাই হাই, আলি কই,
তখন বুঝবেন ভাই।
এটা আগুন না, এটা গ্যাস।
প্রধানমন্ত্রী
সংসদ ভবনের উপরে উঠে গেছে। দাম্ভিকতা, কত তুচ্ছ জিনিসে যে পতন হইতে পারে। অহংকার, ক্ষমতা, অহংকার পতনের মূল। কথাটা আবার সত্যি হইল। এত ছোট একটা কারণ নিয়ে পতন ঘটবে, এটা দেশের জনগণও ভাবে নাই, তারা তো দূরের কথা। এই পতন আল্লাহ নিজে করছে। তাদের ক্ষমতার অহংকার, দাম্ভিকতা, এই দুইটা জিনিসেই তাদেরকে ধ্বংস করছে।
পচা শামুকে পা কাটা কথাটার যদি কোনো চেহারা থাকে তাহলে ওই চেহারাটা হলো এটা, ঠিক পচা শামুকে পা কাটা। গত পনেরো ষোলো বছরে যতটুকু দেখেছি শেখ হাসিনা এর থেকেও অনেক বড় বড় ক্রুশাল মোমেন্ট থেকে খুব সুন্দরভাবে বের হয়ে আসছে রাজনৈতিক দক্ষতার কারণে, কিন্তু তার অহংকার এত বেড়ে গেছে যে আজকে বাংলাদেশের এই অবস্থা দেখতে হলো, এই অবস্থার সাক্ষী বাংলাদেশ হলো এবং সে নিজেও এই অবস্থার সাক্ষী হলো। অনেকেই বলবে হয়তো এই কারণে সেই কারণে চাটুকতা চাটুকতা কিংবা আওয়ামী দালালদের কারণে পতন হয়েছে, বাট আমি বলবো না, এটা একমাত্র অহংকারের কারণে পতন হয়েছে। অহংকার পতন ঘটায়, তার প্রমাণ। এই নেতাকর্মীদের বা আমি দালাল যারা ছিল, আওয়ামী নেতাকর্মীরা তো বর্তমানে ক্ষমতায় ছিল না, আওয়ামী লীগের জন্য ডেডিকেটেড যারা তারা ক্ষমতায় ছিল না, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল। যারা লাস্ট দশ বছর যারা দেশ চালিয়েছে তারা বেসিক্যালি আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের পা চাটা দালাল, তারাই গত নামাজ পড়ছে সংসদ ভবন প্রাঙ্গণে। এটা বেসিক্যালি পেছন সাইডটা, যেই দিকটাতে কি বলবো যে শেখ হাসিনার বাসভবন, গণভবন যেটা, ওই পাশটার দৃশ্য এটা। তো যেটা বলছিলাম, হ্যাঁ, বেসিক্যালি এই পতনটা আওয়ামী যারা নেতা তারা যদি শেখ হাসিনার চারপাশে থাকতো, এই পতনটা হয়তো এভাবে হতো না, এই নির্লজ্জের মতো পতন হতো না, এই পতনটা হয়তো আরেকটু সুন্দরভাবে হতে পারতো। কিন্তু দুঃখের বিষয়, শেখ হাসিনা তার নেতাকর্মীদের ধরে রাখতে পারে নাই। তার আশপাশে জায়গা হয়েছে যারা দালাল, যারা স্বার্থান্বেষী লোক, যাদেরকে আমরা বলতে পারি চামচা যেটা বলে আর কি। যদি চামচারা যদি না থাক না থেকে শেখ হাসিনার নেতাকর্মীরা থাকতো তার চারপাশে, তাহলে এই পচা শামুকে পা শেখ হাসিনার কাটে না। ঠিক পচা শামুকেই পা কাটলো। ছোট্ট একটা তুচ্ছ বিষয়, যেটা কিনা ছোট্ট বিষয় যেটা কিনা আমি রাজনীতি বুঝি না, রাজনীতির কিছুই বলবো, পরেও থেকে যতটুকু গোসল করছে মানুষ,
কোনো আফসোস নাই। এখন
মানুষের কত উল্লাস, কত খুশি, কতটুকু অত্যাচার হইলে মানুষ এরকম ভাবে খুশি হয়, এটার প্রমাণ পাওয়া যাচ্ছে। কি বলবে বিরোধী দল, জামাত, শিবির, বিএনপি, বুলশিট। এটা কোনো বিরোধী দলীয় আন্দোলন না, এটা জনসাধারণের আন্দোলন। জনসাধারণের মধ্যে আমি আছি, আপনি আছেন, কেউ হয়তো বা শিবির সাপোর্ট করে সে আছে, কেউ হয়তো বিএনপি সাপোর্ট করে, কেউ হয়তো বা জাসদ সাপোর্ট করে, কেউ হয়তো বা আওয়ামী লীগ সাপোর্ট করে। ঠিক আমার মতো রাজনীতি করিনি কখনো, বাট অল্প একটু সময়ের জন্য সুযোগ হয়েছিল দুই হাজার আট সালে। ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম সাহেবরামপুর কুরকিচরের পাঁচ নং ওয়ার্ডের। সেই অল্প সময়ে যতটুকু করেছি নিজের পকেট থেকে করেছি, এবং তখন থেকে আজ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ থেকে কিংবা আওয়ামী সরকার থেকে কোনো প্রকার কোনো যেটাকে বলে কি বলে ভেতরে যারা আছে তারা কারা, তো তখন যত খরচ করেছি দলের জন্য নিজের পকেটের টাকা দিয়ে করেছি। এরপর থেকে কোন সেই দুই হাজার আটের নির্বাচন পর থেকে আজকে পর্যন্ত কোনো রকম সুযোগ সুবিধা বাংলাদেশ আওয়ামী লীগ বা তার সরকারের কে নেইনি, বুক চিতিয়ে বলতে পারবো। যদি বলেন, আপনি যদি আমাকে দল হিসেবে ট্যাগ দিতে চান, আপনার আমাকে আওয়ামী ট্যাগ দিতে হবে। পরও এই যে অন্যায় হাসিনা সেখানকার সরকার, এই অন্যায়ের বিরুদ্ধে সেই প্রথম থেকেই দাঁড়িয়েছি।